এবং এইটা আজকে হয়তো অনেকে মূল্যায়ন করছে না বা বলতে চাচ্ছে না জাফরুল্লা চৌধুরী বেঁচে থাকা অবস্থায় তিনি বলেছিলেন এবং আমাদেরকে যে চেষ্টাটিও করিয়েছিলেন যে সবকিছু আন্দোলন শুধু বিএনপির উপরে আসলে ডিপেন্ড করলে এই সৈরাচারকে হটানো যাবে না বিএনপির বাইরেও কিছু করতে হবে তখনই কিন্তু এই গণতন্ত্র মঞ্চ আসলে ওই গণস্বাস্থ্য কেন্দ্র থেকে জন্ম লাভ করে এবং গণতন্ত্র মঞ্চের যে সংগ্রাম আপনারা দেখছেন যেখানে বিএনপি জামাতকে ইন্টারন্যাশনালি ন্যাশনালি দেশের মধ্যে একটা প্রো ইসলামিক ফোর্স হিসেবে বিভিন্নভাবে ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করা হচ্ছে সেখানে গণতন্ত্র মঞ্চের ভূমিকাটা কিন্তু বিশেষ করে বিএনপির জন্য তথা ওই পরিবর্তনের জন্য একটা অনস্বীকার্য ছিল আজকে অনেকে সেটা হয়তো বলতে চাবে না কিন্তু স্বীকার করবে না কিন্তু আমরা এটা ফিল করি এবং গণতন্ত্র মঞ্চ যদি সেই সময় গঠিত না হতো আজকের যে আন্দোলন এই আমাদের তরুণ বন্ধুদের সহকর্মীদের এলসিপি বলেন ওই শেষ পর্যন্ত দেখবেন সবাই মানে তুলনামূলক ভাবে চেয়ে একটু বামে তখন গেসেছিল আমরা যখন কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা যখন মার খেয়েছি আমরা প্রতিবাদ করব আমরা খুঁজেছি কাকে আনুম্ব স্যারকে যদি আমাদের সাথে রাখা যায় সিরাজুল ইসলাম স্যারকে যদি আমাদের প্রোগ্রামে একটা বক্তব্য দেওয়া যায় রেনুমা আপনাকে যদি বলা যায় শহীদুল ভাই যদি আমাদের সাথে থাকে খান কিংবা সামিনা লুৎফা এই সমস্ত মানুষগুলো কিন্তু আমাদের ওই অত্যন্ত একটা ক্রিটিক্যাল সময়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল শক্তি এবং সাহস জুগিয়েছে কিন্তু আমি গণ পরে দেখেছি এই সমস্ত মানুষের খুব বেশি মূল্যায়নটা হয় নাই এমনকি এই গণ তাদের এই সংগ্রামকে তাদের ত্যাগীয় অনেকে আসলে স্বীকার করতে চায় না বরঞ্চ এই এক বছরে তারা অনেকে অপমানিত হয়েছেন অনেক ক্ষেত্রে লাঞ্ছিত হয়েছে তাদের বিরুদ্ধে কটু কথা বলা হয়েছে সেই জায়গা থেকে মনে হয়েছিল যে গণসংহতি আন্দোলনের এই প্রোগ্রামে আজকে যাওয়াটা আমার জন্য জরুরি ছিল কিন্তু আসতে পারে নাই সেই সময় সাকিবের কণ্ঠ শুনে আসলাম গণসংহতি আন্দোলনের সারা দেশ থেকে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছে তাদেরকে ধন্যবাদ জানে এবং ভালো লাগছে গণসংহতি আন্দোলন আজকে যে একটা প্রোগ্রাম করেছে তাতে তার পরিধির সক্ষমতা সম্পর্কে জানান দিয়েছে সুতরাং গণসংগতি আন্দোলন এর চেয়ে ব্যাপক পরিসরে বিস্তৃত হোক এবং বিশেষ করে এই আমলে যে কয়েকজন ব্যক্তি ধারাবাহিকভাবে থেকে শুরু করে রাজপথের আন্দোলন করতে গিয়ে নির্যাতিত হয়েছে নির্ভৃত হয়েছে ভাই তার মধ্যে অন্যতম আমরাও একজন নিগৃহীত নিষ্পীক্ষিত মানুষ হিসেবে আমরা তার প্রতি সম্মান জানাই শ্রদ্ধা জানাই এবং সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই বাংলাদেশে এখন যে রাজনীতিতে মেরুকরণ চলছে সেখানে গণসংহতি আন্দোলন গণতন্ত্র মঞ্চ এবং আমাদের আবার একটা শক্ত ভূমিকা নিতে হবে না হলে বাংলাদেশ আবার একটা বিপদে পড়বে খাদের কিনারে যাবে সেই গণতন্ত্র এই গণসংহতি আন্দোলনের এই প্রোগ্রামে যদি গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ আছে তাদের যদি সেই আহ্বান জানে তারা আমাদের রাজনৈতিক সিনিয়র সিনিয়র ভাই হিসেবে তারা সেই ইনিশিয়েটিভ নেবে এবং আমরা তাদের সাথে থাকবো সমর্থন কম সমর্থন কম সমর্থন করবো